নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব মাফিন কেক। এই কেকটি অসাধারণ খেতে লাগে। একটি মাত্র কলা দিয়ে আপনি বানিয়ে নিতে পারবেন। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে। রোজ রোজ বাচ্চারা টিফিনে কি নিয়ে যাবে আপনারা চিন্তা করতে থাকেন, কিন্তু এইভাবে যদি আপনারা বাড়িতে কেক বানিয়ে রাখেন আর কোনো চিন্তাই থাকবে না। রোজ একটা করে দিয়ে দেবেন আর টিফিন বক্স খালি করে নিয়ে বাড়ি চলে আসবে। বাচ্চারা ভাববে দোকান থেকে কিনে আনা কেক আপনি দিয়েছেন। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের কেকের রেসিপি। কেক বানাবার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা কলা নিয়ে নেব। তো এখানে দেখুন বন্ধুরা, আমি ভুসাবাল কলা দুটো নিয়ে নিয়েছি। আর এই দুটো কলা কিন্তু বন্ধুরা আমার লাগবে না, এখানে আমি একটা কলাতেই আজকের কেক বানাবো। একটা কলাতেই কিন্তু অনেকগুলো কেক হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি একটা নিয়েছি। কলাটা অনেকটা টাইট আছে, সেজন্য কলাটাকে খুব ভালো করে ম্যাশ করতে হবে। নরম কলা হলে এই রেসিপি দারুণ হয়। বাড়িতে যদি কলা নরম হয়ে যায় আর কেউ যদি খেতে না চায়, সেই কলা দিয়েও কিন্তু এই রেসিপিটা আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন। কলাটাকে আমি গ্রেট করে নিচ্ছি খুব ভালো করে, যাতে ম্যাশ হয়, একটুও দানা দানা না থেকে যায়। তো আপনারা হাত দিয়ে চটকেও বানিয়ে নিতে পারবেন। তো কলাটা আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এখন আমি কলার মধ্যে দিয়ে দেব একটা ডিম ভেঙে। তো এখানে কিন্তু যে পরিমাণে কেক বানাবো একটা ডিম দিলেই হয়ে যাবে। সঙ্গে যোগ করব লবণ। এখানে কোয়াটার চামচ লবণ দিয়েছি, স্বাদ অনুসারে দিয়ে দেবেন। ব্রাউন সুগার নিয়েছি এখানে হাফ কাপ। তো পুরোটা আমি দেব না, যেহেতু বাড়িতে বানাবো চিনিটা একটু কম দেব। তো আপনারা যদি পারফেক্ট মিষ্টি চান তাহলে হাফ কাপ চিনি এখানে দেবেন। ব্রাউন সুগার না থাকলে সাদা চিনি কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে চিনিটা গুঁড়ো করে নিতে হবে, তাহলে তাড়াতাড়ি মেল্ট করা যাবে বা গলিয়ে নেওয়া যাবে। এমনিতে কোনো অসুবিধা হবে না, বেশিক্ষণ সময় ফেটাতে হবে। খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি দেখুন। এখন আমি দিয়ে দেব সাদা তেল। এখানে কিন্তু মাখনও দিতে পারেন, মাখন দিলে আরও বেশি টেস্ট হবে। তো মাখন দিলেও অল্প একটু তেল দিতে হবে যাতে কেকটা নরম থাকে। তো আমি এখানে শুধু তেল দিয়ে করছি। কোয়ার্টার কাপ তেল এখানে আমি দিয়ে দিয়েছি। হাফ কাপ ময়দা দেব, সেজন্য এখানে কোয়ার্টার কাপ তেল দিয়েছি। হাফ কাপ ময়দা এখন আমি চেলে নেব। কোয়ার্টার কাপ দিয়ে দেব গুঁড়ো দুধ। যতটা ময়দা দিয়েছি তার হাফ গুঁড়ো দুধ দেব। এই রেসিপিটা গুঁড়ো দুধ দিয়েই বানাতে হবে। সঙ্গে যোগ করব বেকিং পাউডার হাফ চামচ, কোয়ার্টার চামচ দেব বেকিং সোডা। বন্ধুরা, এখানে লিকুইড কিছু ব্যবহার করা যাবে না, তাহলে এই কেকের স্বাদটা একেবারে বদলে যাবে। তো এইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। আমি যে মাপটা বলছি সেই মাপেই করে নিতে হবে। আর একটা ডিম, একটা কলা, আর কলাটা সাইজটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, মিডিয়াম সাইজ কলা ছিল। তো সব কিছু ভালো করে চেলে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
মসৃণ একটা ব্যাটার তৈরি করতে হবে। খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দেব এক চায়ের চামচ। ভ্যানিলা এসেন্স দিলে ডিমের যে গন্ধটা সেটা কিন্তু একেবারে চলে যাবে। আপনারা খেয়াল করে দেখবেন ব্যাটারটা কিন্তু অনেকটা টাইট, এরকমই টাইট ব্যাটার তৈরি হবে। এখানে কোনো রকম কোনো কিছু আর লিকুইড দেওয়ার দরকার হবে না, দুধ বা জল। যদি কোনো কারণে আপনাদের বেশি টাইট লাগে তখন আপনারা এক চামচ দুধ বা জল দিতে পারেন। আমার এখানে কিন্তু ব্যাটারে জল বা লিকুইড দুধ দিতে প্রয়োজন হয়নি। তো যদি লাগে আপনারা নিশ্চয়ই দিতে পারেন, অল্প একটু বুঝে দেবেন। এখন এখানে আমি ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি, খুবই ছোট ছোট বাটি এগুলো। যেমন আমরা কেক কিনে খাই সেই কেকের সাইজের কিন্তু এই বাটিগুলো আছে। আপনার বাড়িতে যেমন সাইজের বাটি থাকবে তেমন সাইজের বাটির মধ্যে বানিয়ে নেবেন। বেশি যদি বড় হয় কেকগুলো কেটেও নেওয়া যেতে পারে। তো দেখুন এইভাবে রিফাইন্ড তেল দিয়ে প্রত্যেকটা বাটি আমি ব্রাশ করে নিয়েছি। এখন আমি ময়দা দিয়ে দেব। আপনারা চাইলে বাটার পেপার কেটে এর মধ্যে দিতে পারেন, কিংবা আপনারা ছোট ছোট এ ফোর সাইজের যে আমরা কাগজগুলো কিনে থাকি সেই কাগজগুলো পরিষ্কার থাকলে সেই কাগজগুলো এইভাবে ব্যবহার করতে পারেন। কিন্তু আমার এখানে কোনো রকম কাগজের প্রয়োজন নেই। আমি এখানে তেলের ওপরে ময়দা দিয়ে এইভাবে ডাস্ট করে নিয়েছি। তো খুব সুন্দরভাবে কেকগুলো উঠে আসে। এখন ব্যাটারগুলো প্রত্যেকটা বাটির মধ্যে হাফ বাটি করে দিয়ে দেব। পুরো বাটি দেব না, ফুলবে কেক, সেজন্য হাফ বাটি করে দিয়ে দেব। তো প্রথমে আমি অল্প অল্প করে দিয়ে দেখব ব্যাটারটা কতটা থাকে, তারপরে আমি সেইভাবে ব্যাটারগুলো দিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে আমি ব্যাটারগুলো হাফ বাটি করে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এইভাবেই দিতে হবে। তো এখানে আমার অনেকটা ব্যাটার এখনও রয়ে গেছে, তাই আমি দুটো এক্সট্রা বাটিতে এইভাবে তেল ব্রাশ করে আর রেখে দিয়েছিলাম, সেই দুটোতেও দেব। এখন একটু ভালো করে ঝাঁকিয়ে নেব বা ট্যাপ করে নেব। আর এই দুটো বাটি আমি রেডি করে রেখেছিলাম যদি ব্যাটার বেশি হয় দেওয়ার জন্য। তো দেখুন এইভাবে ব্যাটার আমি এই বাটিগুলোতেও দিয়ে দেব। আর কত সুন্দর দেখতে হয়েছে সবগুলো দেখুন। এখন কিন্তু সবগুলো এইভাবে আমি ঝাঁকিয়ে নিয়েছি যাতে করে কোনো রকম এয়ার বাবলস না থেকে যায়। এখানে একটি কড়াতে স্ট্যান্ড দিয়ে প্রিহিট করতে দিয়েছি, মানে আগের থেকে গরম করতে দিয়েছি। পাঁচ মিনিট ফুল আঁচে গরম করতে দেব। আর পাঁচ মিনিট পর ঢাকা খুলে কেকের যে আমি রেডি করে রেখেছিলাম ব্যাটারগুলো, সেই থালাটাও এ ওপর থেকে এইভাবে দিয়ে দেব। তো দেখুন আমি এইভাবে দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দেব।
ফুল আঁচে পাঁচ মিনিট রাখবো, তারপরে আমি লো ফ্লেমে করে দেব আর লো ফ্লেমে করে কুড়ি মিনিট রেখে দেব। তো টোটাল কুড়ি মিনিট কিন্তু কেকটা বানাতে সময় লাগবে। তো আমি দেখুন খুলে দেখাচ্ছি, কুড়ি মিনিট পর কেকটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা স্টিক নিয়ে দেখে নেব। দেখুন খুব সুন্দরভাবে কেকটা রেডি হয়েছে, কোনো কিছু লেগে নেই। তার মানে বুঝতে হবে যে আমাদের কেকটা একেবারে রেডি। এখন কেকটার রঙটা অনেকটা হালকা আছে, সেজন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিলেই হবে। তো দেখুন আমি এখন তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর রং এসে গেছে। আর এই রকমই সুন্দর দেখতে হবে। আর কেকগুলো একেবারে দোকানের মতো লাগছে, এরকমই দোকানের মতোই লাগবে। আপনি নিজে বানিয়ে অবাক হয়ে যাবেন যে এতটা কম উপকরণ দিয়ে এতটা সুন্দরভাবে কেক রেডি হতে পারে। প্রত্যেকটা কেক এখন আমি তুলে নেব। অল্প অল্প কিন্তু এখনও গরম রয়েছে, তো সেজন্য একটু সাবধানে আমি তুলছি। এখন আমি ঠান্ডা করে নেব। তো কেকগুলো এখন ঠান্ডা হতে দেব, আর ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের দেখাবো যে কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। দেখুন একেবারে নরম হয়েছে। বাচ্চারা দেখলে তো খুশি হবেই। এই কেকটা যখন আপনি বাড়িতে বানাবেন পুরো বাড়ি কিন্তু কেকের সুগন্ধে ভরে যাবে, এতটা সুন্দর গন্ধ বেরোয় এই কেকটা যখন বানানো হয়। তো দেখুন আমি এখন কেকটাকে ডিমোল্ড করে দেখাবো। কেক যখন ঠান্ডা হয়ে যাবে সাইডগুলো কিন্তু অল্প অল্প এইভাবে ছেড়ে যাবে, তখন আমাদের বুঝতে হবে যে কেকগুলো রেডি হয়ে গেছে। এখন আমরা কেকটাকে ডিমোল্ড করব। একটা ছুরি দিয়ে সাইডগুলো এইভাবে একটু আলগা করে নিলেই হবে। আর দেখুন ময়দা দিয়েছিলাম যেহেতু, উল্টো দিকে দেখুন কতটা ময়দা আছে এইভাবে লেগে আছে, কিন্তু এখানে কোনো রকম পুড়ে যায়নি বা কিছু হয়নি। বাটিটাও আপনাদের দেখিয়ে দিলাম, খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যাবে। কোনো রকম ঝঞ্ঝট ছাড়া আপনি কেক বানিয়ে নিতে পারবেন। কোনো রকম বাটার পেপার কিনতে হবে না বা কোনো রকম পেপার কাটিং করতে হবে না। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমার কাছে তো খুব সুন্দর লাগছে কেকগুলো, জানি না আপনাদের কেমন লাগছে, কমেন্ট করে অবশ্য জানাবেন। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে। কাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে, একেবারে দোকানের মতো। আমি নিজে বানিয়ে নিজে অবাক হয়ে গেছি যে একেবারে টেস্ট বা দেখতেও সেরকম হয়েছে, একেবারে দোকানের মতো হয়েছে। আর খেতে তো দারুণ লাগবে। বাড়িতে বানিয়ে কেক খাওয়ার আলাদা আনন্দ আছে, সেটা আপনারা নিশ্চয়ই বানালেই বুঝতে পারবেন।
ভিতরটা কতটা সুন্দর দেখতে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, আরও একটা কেক আমি এইভাবে ভেঙে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।